আপনারা কিভাবে কলঙ্কিত করলেন আবুল সরকারকে গ্রেফতার করার মধ্য দিয়ে। আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত। তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই, এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বটগাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন। আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন। আমি এটা মেনে নেব না। এই।
এই বইরা খাটাস বলতেছে আবুল সরকারকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা, এটা আমি কিছুতেই মানতে পারবো না, মেনে নেব না। তুমি মানলেই কি আর না মানলেই কি, কয়েকদিনের মধ্যে তোমাকেও গ্রেফতার করে আবুল সরকারের কাছে পাঠানো হবে। দুজন মিলে জেলখানার ভিতরে বসে সিদ্ধি টানবা আর গাঁজা টানবা, এটাই তোমাদের জন্য ভালো। এই ফরহাদ মাজহার সাহেব আমরা বিভিন্ন সময় দেখেছি রাষ্ট্রের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে অবস্থান নিয়ে কথা বলেছেন, সব সময় তিনি ফ্যাসিস্টদের পক্ষেই কথা বলে থাকেন। আজকে বড় আফসোস হচ্ছে, এই সাদা দাড়িওয়ালা মুরব্বী, এই সাদা দাড়িওয়ালা বইরা বেটা, যেই ব্যক্তি আল্লাহ তাআলার শান নিয়ে কথা বলার কারণে গ্রেপ্তার হলো, সারা বাংলাদেশের মানুষের হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে। আবুল সরকার আল্লাহকে নিয়ে কথা বলেছে, আল্লাহর শান মানের উপরে আঘাত দিয়েছে, সারা দেশের মানুষের হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে। আর এই বুইরা ফরহাদ মাজহার সাহেবের রক্তক্ষরণ হচ্ছে কেন আবুল সরকারকে গ্রেপ্তার করা হলো? আমার বড় ভাবতে অবাক লাগে, এই সমস্ত মানুষরাও আমাদের দেশে আছে এবং তাদেরকেও আমরা সেলিব্রিটি হিসেবে গ্রহণ করে নিয়েছি। বড় দুঃখ লাগে, আফসোস লাগে, যেই ব্যক্তি আল্লাহকে নিয়ে কটূক্তি করে জেলখানায় গেল, তার পক্ষ নিয়ে আবার সংবাদ সম্মেলন করে এমন দুঃসাহস পায় কোত্থেকে? এত বড় দুঃসাহস দেখানো, এটা আমাদের জন্য লজ্জার এবং আমাদের জন্য অপমানজনক। এই ফরহাদ মাজহার আল্লাহকে নিয়ে কথা বললো, তার ভিতরে কষ্ট লাগলো না। সে এখন আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে, এজন্য তার ভিতরে কষ্ট লেগে গেল, দুঃখ লেগে গেল, তার ভিতরটা নাকি ফেটে যাচ্ছে, তার ভিতর থেকে নাকি রক্তক্ষরণ হচ্ছে। এই বুইরা বেটাকেও অচিরে গ্রেফতার করা হবে ইনশাআল্লাহ, আবুল সরকারের কাছে পাঠানো হবে। দুজন মিলে একসাথে আরামে জেলের ভিতরে সিদ্ধি টানবে, গাঁজা টানবে। আমার প্রিয় বন্ধুগণ, আমরা একটা কথা ভালো করে স্পষ্ট করে বলে দিতে চাই, যারা আল্লাহ তাআলার ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করতে চাচ্ছ, টানাটানি করতেছো, মনে রেখো, যদি এই মুসলিম উম্মাহ খেপে যায়, এই মুসলিম উম্মাহ যদি দাঁড়িয়ে যায়, এই মুসলিম উম্মাহ যদি প্রতিবাদ শুরু করে, তোমাদের গায়ের চামড়া থাকবে না, তোমাদের গায়ের ছাল থাকবে না। এটা ভালো করে মনে রেখো, স্পষ্ট করে। যারা আজকে আল্লাহ পাকের ইজ্জতের চাদর নিয়ে টানা হেঁচড়া করতেছো, যারা আজকে আল্লাহ পাকের ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করতেছো, তোমাদের গায়ের চামড়া থাকবে না, তোমাদের গায়ের চামড়া আমরা তুলে ফেলবো, ছিঁড়ে ফেলা হবে।